এক নম্বর ভূত হল বাংলাদেশের রাজনীতি থেকে গুন্ডামিয়ার সন্ত্রাসকে ঝিটিয়ে বিদায় করতে হবে দুই নম্বর ভূত হল বাংলাদেশের রাজনীতি থেকে লুটপাট আর দুর্নীতিকে চিরতরে বিদায় করতে হবে ইনশাল্লাহ তাই জুলাই বিপ্লবের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে নাহিদ ইসলামরা জীবনকে ঝুঁকির মুখে ফেলে সালিমের বুলেটের সামনে আবু সাঈদ মুক্তরা চিরকন করে দিয়ে যে বিপ্লবের সূচনা করেছিল ডক্টর শফিকুর রহমান সাহেবের নেতৃত্বে এগারো দলীয় ঐক্য ঐক্যজোট আগামী বারোই ফেব্রুয়ারি বেলা বিপ্লবের মাধ্যমে সোনার বাংলাদেশ গড়ে তুলবে ইনশাল্লাহ আমরা কথা আমার শেষ পায়গাম জুলাই সনদ জুলাই বিপ্লবের প্রশ্নে কোনো নমনীয়তার সুযোগ নাই আপসের সুযোগ নাই গণভোটে হা না না হা না না এই নাটকের অবসান ঘটাতে হবে যারা হা না না করতেছেন আপনারা দেড় হাজার শহীদের রক্তের সঙ্গে গাদ্দারি করেছেন তিরিশ হাজার যুদ্ধাহত জুলাই যোদ্ধাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন শহীদদের রক্তকে যারা সম্মান জানাতে পারে না যুদ্ধাহত জুলাই যোদ্ধাদেরকে আজও যারা সম্মান করতে পারে না যথাযথভাবে দেশের জনগণের ভাগ্য তাদের হাতে নিরাপদ নয় তাই গণভোটে নির্ভীক চিত্তে অকুণ্ঠ চিত্তে গোটা বাংলাকে হা বেলট নিরঙ্কুশ ভাবে বিজয়ী করতে হবে ইনশাল্লাহ আর ঢাকা এগারো আসন থেকে বিপ্লবের মহানায়ক নাহিদ ইসলামকে জাতীয় সংসদে প্রতিনিধিত্বের জন্য নির্বাচন করে বাংলার মানুষের পক্ষ থেকে ঢাকা এগারো আসনের জনগণ ভোটাররা আপনারা জুলাই বিপ্লবেদের প্রতি বাংলাদেশের মানুষের যে দায় সেই দায়ের ঋণ কিছুটা শোধ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ আমি যদি ঢাকা এগারো আসনের ভোটার হতাম স্বাপ্নাগুলিতে নাহিদ ইসলামকে আমি ভোট দিতাম আপনারা যারা ভোটার আছেন এটা আপনাদের পবিত্র আমানতের দায়িত্ব বিপ্লবের সঙ্গে গাদ্দারি করবেন না যারা জুলাই বিপ্লবের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি আপনারা দেড় বছরের মাথায় এসে সেই জুলাইয়ের ধারণ করতে ব্যর্থ হয়েছেন এটা আপনাদের রাজনীতির ইতিহাসের চরম ব্যর্থতা কলঙ্কজনক অধ্যায় ইনশাল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি এগারো আসনে এগারো দলীয় নির্বাচন ঐক্যের স্বপ্ন কলি বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাল্লাহ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ غلامিনা মারকা জিন্দাবাদ মারকা ইনকিলাবের মারকা জিন্দাবাদ মাসরুমিনুল্লাহ ইয়া ফাতহুন তারীব আল্লাহর সাহায্য সমাগত আমাদের বিজয় অবশ্যম্ভাবী ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া